Uber app ব্যবহার করতে গিয়ে কখনো মনে হয় না আপনি কোনো কমপ্লেক্স অ্যাপ ব্যবহার করছেন, কারণ উবার অ্যাপের ডিজাইনটা এমনভাবে বানানো হয়েছে যেন পুরো প্রসেসটাই এফোর্টলেস লাগে। আজকের ভিডিওতে আমরা দেখব কেন উবার অ্যাপের UI/UX এত স্মুথ, প্রোডাক্টেবল এবং হিউম্যান সেন্টার্ড ডিজাইন। এর কারণ রাইড শেয়ারের জন্য উবার অ্যাপ ওপেন করলে আমরা উবার অ্যাপের হোম স্ক্রিনে রাইড শেয়ারের তিনটি কার ডিজাইন দেখতে পারি: কার, বাইক, সিএনজি। ধরেন আমি কার অপশনে সিলেক্ট করলাম। কারটি সিলেক্ট করার সাথে সাথে আমার সার্চ অপশনে ড্রপডাউন বাটনে দুটি ইনপুট ফিল্ড ওপেন হবে। প্রথম ইনপুট ফিল্ডে ডেটা ট্র্যাকিং করে আমার কারেন্ট লোকেশন এবং দ্বিতীয় ইনপুট ফিল্ডে আমার ডেস্টিনেশন লোকেশনে অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে উবার রাইড শেয়ারিং এর ড্রাইভার আমার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে Uber ride share driver selected হওয়ার মতো এই কমপ্লেক্স কাজটি খুব সহজে হয়ে যাচ্ছে। আর এখান থেকে আমরা কি শিখতে পারি? একজন ডিজাইনার বা প্রোডাক্ট বিল্ডার হিসাবে একটা কমপ্লেক্স অ্যাপকে ইউএক্স রিসার্চের মাধ্যমে খুবই সহজে ইউজার জার্নি কমপ্লিট করা যায়। উবার জানে রাইড শেয়ার মানে ডিসিশন হবে ইন সেকেন্ডস, তাই পুরো ইউআই তৈরি করা হয়েছে ক্ল্যারিটি ফার্স্ট ফিলোসফিতে। কোনো ডিস্ট্রাকশন নেই, কোনো ক্লাটার নেই। এটাই উবারের প্রথম ম্যাজিক। উবারের ইউএক্স ফ্লো সবসময় predictable pick up location predict করে। সাজেশন আসে হোম বা ওয়ার্ক লোকেশন। ইউজার জানে পরের স্ক্রিনে কি আসবে। এটি রিডিউস করে কগনিটিভ লোড, মানে ইউজারের মস্তিষ্ককে ভাবতে হয় না। আর যখন ইউজার কম ভাবে, তখন তারা বেশি বিশ্বাস করে। উবার ইউএক্স এর মেইন ফিচার কিন্তু real time feedback. Ride confirm হলে ভাইব্রেশন ফিডব্যাক, ড্রাইভার আসছে, লাইভ ম্যাপ ট্র্যাকিং, রাইড শেষে smooth transition, plus review your driver pop up. উবারের design একটাই জিনিস প্রমাণ করে, ভালো ui/UX মানে শুধু চমৎকার স্ক্রিন না, মানুষের সময় বাঁচানোর পাশাপাশি ইউজার ফ্লোটা ইজি করা। তাই আপনার ডিজাইনেও ভাবুন কিভাবে ইউজারের চিন্তা কমিয়ে অ্যাকশন নিতে সহজ করবেন। কারণ একবার ইউজার বললে থিঙ্কিং এর আগে কাজ কমপ্লিট করে ফেললো, তখনই বুঝবেন আপনার ডিজাইনটি সফল হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনার মতে উবারের কোন ইউএক্স ফিচারটা সবচেয়ে ইমপ্রেসিভ।